আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আপনাদের সবাইকে নাহার্স ওয়ালে স্বাগতম। আবার চলে এলাম ছোট্ট একটি ভ্লগ নিয়ে। আসলে এটি ছিল রমজানের ঈদের ভ্লগ। ঈদ চলে গিয়েছে, কিন্তু এখনও আমার ভ্লগ আপলোড করা হয়নি। আমি এতই অলস যে ভ্লগটাকে আপলোড করার সময়ই পাচ্ছি না। বিয়ের প্রায় 2.5 বছর আলহামদুলিল্লাহ, এবং এই 2.5 বছরের ঈদগুলো আমি গাইবান্ধাতেই আমার শ্বশুরবাড়িতে করেছি। তাই আমি আর আমার হাজবেন্ড যাচ্ছিলাম গাইবান্ধায়, এবং এইবার আমরা যাচ্ছিলাম ট্রেনে করে। দেখুন রেলওয়ে স্টেশনটা কত সুন্দর করে সাজানো হয়েছে, মাশাল্লাহ। আমার হাজবেন্ড আগে আগে যাচ্ছিল আর বলছিল, দেখো কি সুন্দর করে ডেকোরেট করেছে ঈদ উপলক্ষে। সে তো মহা খুশি বাড়ি যাচ্ছে বলে। আমার ছোট ভাই আমাদেরকে নামিয়ে দিয়ে আসার জন্য আমাদের সাথে গিয়েছে। ওকেও বলছিলাম চল আমাদের সাথে চলে যাই। ঈদের সময় বাড়ি ফেরা একটা অন্যরকম আনন্দ। এই যে দেখুন হাজার হাজার লোক যার যার বাড়িতে ফিরে যাচ্ছে, কি একটা অন্যরকম অনুভূতি যা ভাষায় প্রকাশ করা যায় না। আমরা সাধারণত কখনোই দাদার বাড়ি ঈদ করিনি, কারণ আমার সবাই ঢাকাতেই থাকে। চাচা, ফুপু, মামা, খালু সবাই আমার ঢাকাতেই বসবাস করে, তাই কখনোই ওইভাবে গ্রামে ঈদ করা হয়নি। কিন্তু শ্বশুরবাড়ি গাইবান্ধা হওয়াতে এবং আমার হাজব্যান্ডের ইচ্ছা যে আমরা সবসময় বাড়িতেই ঈদ করব, তাই আমাদের যাওয়া। এই যে এখানে আমরা দাঁড়িয়ে অপেক্ষা করছি ট্রেনের জন্য। আমাদের ট্রেন ছিল 9টা 40-এ, কিন্তু ট্রেন এসেছিল প্রায় 10:45টায়। আমরা প্রায় 2 ঘন্টা ট্রেনের জন্য দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম। এখানে অনেকেই অপেক্ষা করছে কার ট্রেন কখন আসে। এই অপেক্ষা জিনিসটা একেবারেই বিরক্তিকর। এত সময় অপেক্ষা করাটা খুবই অসহ্যকর একটা কাজ। একে তো রোজার ঈদ, তার উপর ছিল 27 রমজান। এই তো আমরা এখনও দাঁড়িয়েই আছি, আর আমার ভাই এবং আমার হাজব্যান্ড পোজ দিচ্ছিল। এই তো চলে এলো সেই কাঙ্ক্ষিত সময় যখন আমাদের ট্রেন চলে এসেছে প্ল্যাটফর্মে। আমরা হেঁটে যাচ্ছিলাম প্ল্যাটফর্মে। দেখুন কি পরিমাণ ভিড়। আজকেই যেন সবাই একেবারে ঈদ করতে চলে যাচ্ছে, আর সবার যেন আজকেই ঈদ। যার যার বাড়িতে যাওয়ার মুহূর্তগুলো আসলেই অন্যরকম। তারপর আমি আবার উঠে পড়লাম ট্রেনে। হ্যালো সবাইকে। এখন অপেক্ষার পালা, কখন ট্রেন ছাড়বে। এই তো যাচ্ছি আমরা।
সবাই আমার কমেন্টে জানাবেন কার গ্রামের বাড়ি কোথায় এবং কে কোথায় ঈদ করতে পছন্দ করেন। এই তো সামনেই কিন্তু চলে আসছে কোরবানির ঈদ।
6 hours later.
ভ্রমণ জিনিসটা আমার সব সময়কার জন্য অনেক বেশি পছন্দের। আমি ভ্রমণ করতে অনেক পছন্দ করি, তাই হয়তো আল্লাহ আমার ভাগ্যে এত দূরে শ্বশুরবাড়ি রেখেছেন যে আমাকে ভ্রমণ করে করেই যেতে হয়। এই তো সকাল হয়ে গিয়েছে, চলে এসেছি প্রায় কাছাকাছি। আপনাদের জন্য সকালের একটু ভিউ নিয়ে নিলাম। আপনাদের সবার ট্রেনের জার্নি কেমন লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন সবাই।